আধা ঘন্টা দেখাবে কি?
আধা ঘন্টা পাক্কা?
হুম, পাক্কা।
আচ্ছা আচ্ছা, মানে যতক্ষণ লড়াই হবে মনে হচ্ছে কুটাকুটি হবে।
কুটাকুটি লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, জোহার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation 143 YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানিয়ে আজকে আমি শালডি গ্রামে হয়েছি আগত। তো আপনারা জানেনই আর শালডি গ্রামে মানে কি বলবো, হই হই ব্যাপার রই রই কাণ্ড আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন, যেটা আপনারা মানে কি বলবো ভোটের মাধ্যমে জয়ী করেছেন সেই কাড়াই এখানে উপস্থিত আছে। এবং এখন যে বর্তমানে 2 নম্বর কাড়া জোড়া এসে পৌঁছেছে, সেই ওনাদের কাছে আমি এখন উপস্থিত আছি। তো এনাদের কাছ থেকে জানবো যে ওনারা কতক্ষণে পৌঁছেছে বা কিরকম লড়াই দেখাবে বা এর আগে কোথায় কোথায় লড়াই করেছে, সমস্ত বিবরণ এনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
তো আপনার নাম ঠিকানাটা?
আমার নাম অমৃত মাহাতো, গ্রাম গন্ধুডি, থানা জেলা পুরুলিয়া, পোস্ট গোলবেড়া।
আচ্ছা আচ্ছা, কতক্ষণে পৌঁছাচ্ছেন এখানে?
মোটামুটি 4টে।
4টা দিয়ে মোটামুটি বেরোয় ছিল কোথায়?
হুম, ওই একটা দিকে, একটা দেড়টা হয়েছিল।
আচ্ছা, মানে 3 ঘন্টার জার্নি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, যে 3 ঘন্টার মাঝে কোনো কি পাছে অসুবিধা হয়েছিল নাকি?
অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই যে এখানে এনেছেন, এর আগে কতবার লড়াই করেছেন বাড়ি?
বাইরে 3বার, গ্রামে একবার।
আচ্ছা, ফলাফল কিরকম আছে?
ফলাফল জয় আছে 4বার।
চারিবার জয়ী।
হুম,
আচ্ছা আচ্ছা, তো আজকে কি এই যে এখন নিয়ে এসেছেন, তো এটা ক নম্বরের সাথে জোড়া হয়েছে?
2 নম্বর,
2 নম্বর। প্রাইস কত আছে?
25,000।
25,000। তাই কিরকম আশা আছে, কিরকম?
আশা আছে, দেখো এখন কাড়ার বলা মুশকিল।
একদম একদম।
আনিয়েছি, যদি মাথা দিই তো লড়াই মোটামুটি 10-15 মিনিট।
আচ্ছা, এখন তাহলে কাড়াটা মৌসুম কিরকম দেখাচ্ছে?
মৌসুম ঠিকই আছে।
লাগার মৌসুম না পালাবার পয়সা?
না না, লাগাবার মৌসুমই আছে অবশ্য।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো এই যে এখন আপনাদের যে দেখার জন্য মানে দর্শক আসবে, তো দর্শকদের জন্য কিছু বার্তা?
দূর থেকে এসেছে তো, ওই জন্য বসে আছে আর কি। দর্শককে বলছি জলদি আসুক, 10টার মধ্যে কাড়া লড়াই শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জলদি আসুক, মানে জলদি এলে ভালো হবে,
আচ্ছা আচ্ছা
দেখতে পাবে সবাই।
আচ্ছা আচ্ছা, আপনারাকে কি কমিটি বলেছে যে কটার সময় লড়বে বা কিছু?
না, ওটা বলে নাই, তবে এখন 10টা তক তো বলেছে লড়াই শুরু করব।
আচ্ছা আচ্ছা, মানে যেটাই হোক 10টায় শুরু হয়ে যাবে লড়াই নাকি, ওইটা বলেছেন?
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর সাক্ষাৎকার পুরোটা আমি বিশেষ বড় করবো নাই, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই আসরের সমস্ত আপডেট মুহূর্তের পর মুহূর্ত পাওয়ার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে, যেটা এনারা তো বললেন যে 2 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে, সেই 2 নম্বর কাড়াটা যে জোড়া হয়েছে, তো এখন কিরকম মৌসুম আছে আমি বর্তমানে কাড়াটা তুলে ধরছি। নমস্কার।
তোমার কেমন হয় মনে ভগবান জানে, শখের জীবন হলো শখে তোমার কারণে, তোমার কেমন হয় মনে জীবন হলো শখে তোমার কারণে, শখের জীবন হলো শখে তোমার কারণে, শখের জীবন হলো শখে তোমার কারণে, শখের জীবন হলো শখে তোমার কারণে। কাকে দিবে তোমার, কাকে দিবে তোমার, কে দিল ধারে কে দিল চুরি, কে দিল ফুল কে দিল ধারে কে দিল চুরি, কে দিল ফুল কাকে দিবে তোমার, কাকে দিবে তোমার? এই।